টুয়েন্টি ইয়ার্স ক্রাইসিস গ্রন্থটি কে লিখেছেন এবং এর গুরুত্ব কী? উত্তর, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত the টুয়েন্টি ইয়ার্স ক্রাইসিস গ্রন্থটি লিখেছেন এডওয়ার্ড হ্যালেট কার বা ই এইচ কার। এই গ্রন্থে তিনি উনিশশো উনিশ সাল বা প্রথম বিশ্বযুদ্ধ, অর্থাৎ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরবর্তী সময় থেকে উনিশশো উনচল্লিশ সালে সংঘটিত দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর পূর্ববর্তী সময় পর্যন্ত দুই দশকের আন্তর্জাতিক পরিস্থিতি বিশ্লেষণ করেন। এতে তিনি আদর্শবাদী বা উদারবাদী চিন্তাধারার তীব্র সমালোচনা করেন এবং বলেন যে বাস্তব বিশ্বের আন্তর্জাতিক রাজনীতি কেবল নৈতিক আদর্শ দিয়ে পরিচালিত হয় না, বরং ক্ষমতা ও জাতীয় স্বার্থই আন্তর্জাতিক রাজনীতির প্রধান চালিকা শক্তি। এই গ্রন্থে আদর্শবাদের সীমাবদ্ধতা এবং বাস্তববাদের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। এই গ্রন্থ আন্তর্জাতিক সম্পর্ক অধ্যয়নের ইতিহাসে বাস্তববাদী দৃষ্টিভঙ্গির সূচনা করে এবং প্রথম মহাবিতর্ক আদর্শবাদ বনাম বাস্তববাদের সূত্রপাত ঘটায়।